রাক্ষস।
সাইজ দেখছেন? হ্যাঁ, না ভাই, পড়া যাবে না। হ্যালো ইউটিউব ফ্যামিলি, সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা, কুরবানি ঈদের শুভেচ্ছা। আজকে কি খাবো? খাবো কি বাংলা চোলাইয়ের, মানে চোলাইয়ের মধ্যে সবচেয়ে দামি চোলাই এর বাপ, সেটার সাথে এই কুরবানির মাংস, মানে গরুর মাংস, মানে বিফ দিয়ে পার্টি হবে, অনেক মজা হবে, সেই আনন্দ আজকে ভাগ করে নিব। আর সাথে কি বাংলার যে চোলাই আছে wild brew, বাংলার চোলাই এর বাপ wild brew দিয়ে আর কি এই পার্টি হবে। তো ওয়াইল্ড ব্লুর এর আগেও আমি রিভিউ দিয়েছি, কিন্তু নতুন করে আবার রিভিউ হবে। আর সাথে হলো এই যে গরুর মাংস, কুরবানির গরুর মাংস দিয়ে আর কি এই রিভিউটা হবে এবং এই পার্টিটা আমি করতেছি আজকে ঈদের দিন। এই শ্যুটটা হচ্ছে ঈদের দিনে, তো ঈদের দিনে এই শ্যুটটা করে আর কি মজা নিচ্ছি, কারণ সারাদিন অনেক কুরবানির এই মাংস নিয়ে অনেক ব্যস্ত ছিলাম, তো ভাবলাম রাতে একটু পার্টি হয়ে যাক এবং বাংলা চোলাই wild brew দিয়ে আর কি পার্টিটা করব। এখানে দুটা ফ্লেভার আছে, ওয়াইল্ড ব্লুর যেই কিং একটা ভার্সন, সেই কিং ভার্সন আর পিচ মাল্ট, ঠিক আছে, wild brew peach malt, এই দুটা দিয়ে রিভিউ হবে। আর সাথে থাকবে হলো কি আইস আছে, লেবু আছে, লেবুর রস আছে, আর এখানে কুরবানির গরুর মাংস বিফ দিয়ে পার্টি, ঠিক আছে। এটা সাইডে থাকুক। সবার আগে আমি একটু ঠান্ডা হয়ে নিই। তো প্রথমে আমরা একটু দেখে নেব কি এটা হলো ওয়াইল্ড ব্লুর সেই কিং ভার্সন, 10% এক্সট্রা, দাম হলো 100 টাকা। দামটা এই যে এখানে দেওয়া আছে, দাম হলো 100 টাকা, 330 ml। হ্যাঁ, না না না, সরি 300 ml, 300 ml। দেখেন লুকটা দেখে নেন, বেশি কিছুতে যাব না। এর আগে আপনারা দেখছেন এই wild brew, এটা হলো আকিজ ফুড অ্যান্ড বেভারেজের, আকিজ ফুড অ্যান্ড বেভারেজের। তো এই 10% এক্সট্রা দাম কি 330, 300 ml, 300 ml 100 টাকা, ঠিক আছে। আর এটা হলো 330 ml না, হ্যাঁ, না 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 না, এটাও কমায় গেছে, আগে 330 ml ছিল, এখন 300 ml হয়ে গেছে, সব 300 ml। যাই হোক, এখানে লেখা আছে দাম 100 টাকা। এই যে দামটা এখানে সুন্দর করে লেখা আছে 100 টাকা, ঠিক আছে। তো 300 ml এখানে শুধু 10% এক্সট্রা দেওয়া আছে, আর কোনো পরিবর্তন হয় নাই এই কিংয়ের, এই বাংলা চোলাইয়ের বাপ, ঠিক আছে, wild brew, এটার আর কি আর কোনো ই নেই। আর হলো পিচ মাল্ট, এটার দামও same, wild brew peach malt, এটা হলো আকিজ ফুড অ্যান্ড বেভারেজের, দাম 300 ml 100 টাকা। এই যে দামটা এখানে দেওয়া আছে, এই যে এখানে দেওয়া আছে, দেখে নেন এখানে দেওয়া আছে। আর লুকটা এরকম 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 এরকম, আর বেশি রিভিউতে যাব না, এই দেখলেন। এখন আমি ঠান্ডা হব, তবে একটু নতুন স্টাইলে খাবো, ঢালাটা হবে। তবে প্রথমে আমার সে পছন্দের যে ড্রিঙ্কস, এই wild brew কিং ভার্সন, ঠিক আছে, এই কিং ভার্সন, এটাকে আমি কিং ভার্সন বলি। এই কিং ভার্সনটা আগে খুলবো। আইসটা এখানে থাকুক, এটা আমি এখানে নিয়ে আসি, আমার পছন্দের শব্দ করে ক্যানটা খুলবো। খুলে গেল, খুলে গেল আমার। অনেক দিন পর, উফ, এই গন্ধ কতদিন শুনি নাই, কতদিন পর এই গন্ধটা পাচ্ছি। বাংলা চোলাই যাকে বলে, বাংলা চোলাই, হ্যাঁ, এ চোলাইয়ের কিং, ঠিক আছে। তো ঢালি, এই হে, আমি যেই ভুল যেটার জন্য এই স্টাইলে খাইতে চাইলাম, বাস না, সমস্যা নাই, আগে ঠান্ডা হয়ে নেব। হ্যাঁ, কুরবানির মাংস। এই হলো লুক, এই ওয়াইল্ড ব্লুর যে কিং ভার্সন সেটা লুক দেখেন, অস্থির অস্থির, পুরাই অস্থির, ঠিক আছে, পুরাই অস্থির।
Wild brew peach malt, ঠিক আছে, এটা খুলবো। আমার পছন্দের সেই শব্দ করে খুললাম, কি ধোয়া।
এই তুই কি ডারে?
পুরাই টেস্ট চেঞ্জ, এরকম স্বাদ আমি তো ভাবি নাই এত নতুনত্ব চলে আসবে। ওয়াও ওয়াও, ভাই এত নতুনত্ব পিচ মাল্ট, আমি এটার চাইতে এটা বেটার এখন লাগতেছে। হ্যাঁ, আমি ভাবতেই পারিনি এটার চাইতে এটা বেটার লাগবে। অনেকদিন পরে লুকটা আপনাদের সাথে আগে শেয়ার করে নিই। এই দেখেন look, peach malt, wild brew peach malt, এটার চাইতে এটা অন্যরকম ফিলিংস নিয়ে আসলো। হ্যাঁ, আরে যাকে বলে বাপের উপর বাপ, ঠিক আছে, চোলায়ের বাপের উপর বাপ। Wow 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 wow. হ্যাঁ, তো বাপের উপর বাপের সাথে বাপের উপর বাপ মাংস হবে। এই দেখেন সাইজ দেখছেন? হ্যাঁ, না ভাই, পড়া যাবে না। ওকে। কিছু নাই।
আসছি। হ্যাঁ, ওয়াও, শেষ। 300 ml শেষ। অস্থির। কিং, এটাও শেষ। ও কয়টা মাংস আছে সেটা খেতে হবে। এত তিতা।
খাই নিলাম। আমার খাওয়া প্রায় শেষের দিকে। তো ভিডিওটা যদি ভালো লাগে, এই চোলাইয়ের বাপ অস্থির, তবে এটা চেয়ে এটা এখন বেটার, আগে এত বেটার ছিল না, এটা পিচ মাল্ট, এটা বেটার হয়ে গেছে, এটা খাবেন। আর এই ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই চাপ দিবেন, যাতে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন পান, ঠিক আছে? তো এরপর আর বেশি কথা বলবো না, সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে বিদায় জানাবো, না বাকিটুকু খেয়েই বিদায় নিব। এত তিতা, এটা এত তিতা করে ফেলছে ভাবতে পারি নাই। এখানে এই যে 3 পিস আছে, হ্যাঁ, এটা আমি এখন খাবো না, কারণ এই তিতা খায় আমি শেষ, এটা আমি পরে খাবো। এইটুক শুধু খেয়ে বিদায় নিব, ঠিক আছে? ওই এত তিতা। তো বিদায় জানাচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, বিদায়। বাকিটা খেয়ে নিয়ে বিদায় জানাবো। তো খাওয়া শেষ, ভালো থাকবেন সবাই, বিদায়, আল্লাহ হাফেজ।